রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, তাও একটু কমছে কিন্তু খুবই ঠান্ডা, তাই গলাটা এখনও আমার ঠিক হয়নি। যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তোমরা সকলেই ভালো থাকো, এটাই চাই। জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়। আমিও কৃষ্ণকালী মাকে খুব ভালোবাসি। কেন? কৃষ্ণকালী মায়ের নাম জপ করে ঘরে বসেই উপকার পাওয়া যায় বিনা খরচে। তাই তোমরাও যদি মায়ের কৃপা পেতে চাও, মায়ের মনস্কামনা অবশ্যই মা পূর্ণ করে। মাকে ডেকে তোমরা সবাই মায়ের কৃপা পেতে পারো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়, সোনা মায়ের জয়। আজকে একটা ভিডিও দেখলাম মায়ের, মানে কৃষ্ণকালী মা কি না করতে পারে, করে দেখাচ্ছে কৃষ্ণকালী মা, আমাদের কৃপাময়ী মা, মঙ্গলা মা। মঙ্গলা মা যদি খালি বলে যা তোর এই কাজটা হয়ে যাবে, তাই হয়ে যাচ্ছে। মায়ের মুখের বাণী আর কৃষ্ণকালীর মায়ের মুখ একই। কেন মা যখন ভক্ত দেখেন মায়ের গায়ে কৃষ্ণকালী মা অবশ্যই থাকেন, না হলে সব কথা কখনোই সত্যি হতো না। মা যা বলে তাই সত্যি হয়ে যায়। একটা ছোট্ট বাচ্চা মানে মাটিতে শুয়ে এত বিশ্বাস মায়ের উপরে যে ওখানকার মাটি বৃন্দাবনের মাটির মতো মূল্যবান হয়ে গেছে। তাই দেখো পেটের মধ্যে মাথার মধ্যে শুধু বালি দিয়ে স্নান করিয়ে দিচ্ছে মা বাচ্চাটাকে। আর মঙ্গলা মা সবসময় বলেন যে কৃষ্ণকালী মা যেহেতু ছোট, তাই শিশুদের উপরে অনেক তাড়াতাড়ি কৃপা করে। বলছি না বন্ধুরা কারও কিছু হোক, সবসময় তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এটাই মন থেকে চাই। কেউ কখনোই কোনো অসুখে না ভুগুক, কিন্তু এখন শরীর যেহেতু আছে বন্ধুরা, অসুখ তো হবেই, এটা তো বললে হবে না, হবেই অসুখ, কিন্তু কারো কোনো বড় অসুখ না হয় এটাই মায়ের কাছে কামনা করি, বাবাকে বলি। আর কৃষ্ণকালী মায়ের নাম জপ করে দেখো, সব জায়গায় কি ঠাকুর জাগে? জাগে না, জাগাতে হয়। কিভাবে মা নিজে ডাকবে, কিভাবে কাকে পছন্দ করে নেবে মাই জানে। কিঞ্চিত মাত্র একটু কৃপা হলে মায়ের অনেক মহিমা হয়। কৃষ্ণকালী মা ওখানে জেগেছে ভক্তের জন্যে, ভক্তের ডাকে, ভক্তের ডাকের শক্তিতে।
এত এত ভক্তরা উপকার পাচ্ছে, মরা বেঁচে যাচ্ছে ওখানে, যমরাজের দুয়ার থেকে মরা বেঁচে আসছে। তারা কি কখনো মঙ্গলা মাকে, কৃষ্ণকালী মাকে ভুলতে পারবে বন্ধুরা? কখনোই ভুলতে পারবে না। কেন যারা হচ্ছে মরে বেঁচে এসেছে মায়ের কৃপায়, মাকে কখনো কেউ ভুলবে না। সেই জানে যে মৃত্যুর অবস্থায় যে বিছানায় শয্যাশায়ী হয়ে থাকে, সে যদি মায়ের নাম জপ করে ফিরে আসে, মায়ের কাছে পুজো দিতে আসে, সেই জানে কতটা যন্ত্রণা, কতটা দুঃখ, কতটা বেদনাদায়ক। যখন কেউ শয্যাশায়ী হয়ে থাকে না বন্ধুরা, বাড়ির লোকের কাছেও সে সবসময় খেলনা হয়ে যায়। সবাই চায় মরে যাক, পড়ে আছে মরে যাক, এটাই ভাবে। কিন্তু যখন সে মায়ের নাম জপ করে নতুন জীবন ফিরে পেল, সে কি কখনো মাকে ভুলতে পারে? কখনোই ভুলতে পারে না। মা অন্তর্যামী, মা মা শুধু মা ডাকেই খুশি, ভালোবাসায়। আমরা যে ভোগ দিই মাকে, মা কি হাবলা হাবলা খায়? মা তো শুধু দেখে কে আমাকে ভালোবেসে কে কোন জিনিস এনে দিল, কে আমাকে ভালোবেসে একটু জল দিল। ভালোবাসাটাই দেখে মা ভক্তের, ভালোবাসাতেই ভগবান খুশি। আমরা যে এত এত ভোগ রাগ দিই, মা কি খায়? গিলি তো আমরা। আমরা ভাবি ভোগ দিই বড় বড় ভোগ, খালি নামে ভোগ দিই। যখন ঠাকুরের কাছ থেকে নিয়ে এসে আমরাই তো এ আমাকে জন্য রাখিস, আমি কিন্তু খাইনি। তাই এটা ভালোবাসাটাই হচ্ছে মেন। মা ভালোবাসা, যিনি কৃষ্ণ তিনিই কালী, ভক্তি ভরে ডাকো। আর আমাদের এখানে বন্ধুরা খুবই ঠান্ডা, তাই দেখো গোপাল সোনাদেরকে আমি সোয়েটার পরিয়ে রেখে দিয়েছি, কেন খুবই ঠান্ডা, যত বেলা যায় আরও বেশি ঠান্ডা, মানে কি বলবো। আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে বন্ধুরা, আজকে আমার খুব খেতে ইচ্ছা হয়েছিল, তাই বাড়িতে আমি বেগুনি ভেজে ছাদে বসে খাচ্ছিলাম রোদের মধ্যে, তাই ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি। তোমাদের কি খেতে ইচ্ছা হচ্ছে? অবশ্যই কমেন্টে বলবে। আর বেগুনিগুলো কেমন হয়েছে বন্ধুরা বলবে। একটু চ্যাপটা হয়েছে, তবু চলবে। বাজারের থেকে কিনে খাওয়া তো, কিনে খাওয়ার থেকে বাড়িতে তৈরি করে খাওয়া অনেক ভালো বন্ধুরা, কোনো কিছু নেই। আর বাজারে যে ভাজে কত দিনকার কত দিনকার তেল থাকে।